আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামিল হোসেন, সাফল্য বৈচিত্র্য টিভি, কিসমত ফতেজংপুর, চিরিরবন্দর, দিনাজপুর। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি আমার প্রজেক্টে, যে আমি যে জিরো সাইজের খড় পাঠাই প্রায় চার বছর যাবত প্রতিটি জেলায় এবং প্রতিটি খামারের মাধ্যমে দিয়ে থাকি। যারা গরু ছাগল পালেন, যা গরু ছাগল নিয়ে দুশ্চিন্তা, যে ভাবতেছেন যে কীভাবে গরু ছাগল পালবো, আপনারা এখন হাতের নাগালে অনলাইনের মাধ্যমে এই জিরো সাইজের খড় পাচ্ছেন। জিরো সাইজের খড় আমরা দিয়ে থাকি প্রায় চিকন ধান, যেটা চিকন ধান এবং কাঠারি ধান, আতপ চাল বলা বলা চলে, ওই কাঠিটা আমরা জিরো সাইজের খড় করি, যে গরু ছাগল খাইতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জিরো সাইজের খড় খুবই ফ্রেশ এবং নেটিং করা, নেট করা আছে এবং উদ্দিষ্টগুলো আমরা বাইরে রাখছি, একেবারে নেট সুন্দরভাবে করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, যাদের এই খড়ের প্রয়োজন, গরু ছাগলকে খাওয়াবেন, গরু ছাগল খুবই খাইতে স্বাচ্ছন্দ্য বোধ করে। ঘাসের পাশাপাশি এই জিরো সাইজের খড় খাওয়ান, তাহলে আপনারা লাভবান হবেন। এই জিরো সাইজের খড় প্রতিটি জেলায়, চৌষট্টি জেলার মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এটা আমার মেশিন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।